ও দিদি ভাই শুনুন না, আরে আপনি যে শাড়িটা পরেছেন না খুব সুন্দর লাগছে কিন্তু, আর শাড়ির সঙ্গে যে ব্লাউজটা ওটা কিন্তু একদম ম্যাচ করছে না দিদি ভাই। আপনারা জানেন শাড়ির সঙ্গে যদি ব্লাউজ ঠিক মতো না পরতে পারেন তাহলে কিন্তু লুকসও একদম বদলে যায়। আজকের কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে এসেছি প্রচুর প্রচুর ব্লাউজের স্টক, যে স্টকগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ ডিজাইন, আমাদের কাছে কিন্তু একদম স্টক সীমিত আছে, এর ডিজাইন কিন্তু একদম রিপিট হবে না। আমি আপনাদের বলে দিচ্ছি, যারা আগে অর্ডার করবে তারাই কিন্তু তাদের কাস্টমারকে এইসব কালেকশন দেখাতে পারবে। তাহলে বেশি দেরি কেন, ফটাফট অর্ডার করে ফেলুন। আর চলুন আজকের ভিডিওতে দেখবো আজকের কি কি ডিজাইন। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদের প্রত্যেককে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল আজমেরা ফ্যাশন বেঙ্গলিতে। আশা করি আপনারা খুব ভালো আছেন। চলুন আজকের আমি নিয়ে এসেছি কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনিং ব্লাউজের কালেকশন, যে ব্লাউজগুলো কিন্তু আপনাদের দোকানে রাখলে কাস্টমারের তো ভিড় লাগবে, সাথে সাথে কিন্তু আপনারা ডবল মানে লাভও করতে পারবেন। তো চলুন ফার্স্ট কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, যেটা সিল্ক কাপড়ের ওপরে, ওপরটা আপনারা সিল্ক পেতে পারেন কিন্তু ভিতরে পিওর কটনের আপনারা আস্তিন পেয়ে যাবেন। আর এই যে কাজগুলো আছে এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারির কাজ, জরির উপরে আপনি চুমকি দিয়ে কাজ পেয়ে যাবেন। আর যেগুলো দেখুন পিছনটাও খুব সুন্দর ডিজাইন, এখন এই ডিজাইনটা কিন্তু খুব নতুনত্ব চলছে। আর এর যে জরিগুলো আছে না, জরিগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ জরি, মানে যেগুলো সহজে কালো হবে না। তো এরও আপনারা কিন্তু বিভিন্ন ধরনের কালার অপশন পেয়ে যাবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন। নেক্সট ডিজাইনটা দেখুন তো খুব সুন্দর লাগছে না, এগুলো কিন্তু হেভি ডিজাইন, প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদের দোকানের পক্ষে হেভি হেভি চলবে। তো বিশেষ করে যারা বলুন তো যারা বুটিক অনার আছেন না, যারা বুটিক অনার আছে তাদের জন্য কিন্তু এই সবগুলো একদম পারফেক্ট পারফেক্ট কালেকশন, যেগুলোতে আপনারা মানে আপনারা যে মার্কেটে যাবেন না, মার্কেটে গেলে কিন্তু এগুলো কমন আপনারা পাবেন না কোনো জায়গায়, যেগুলো এখানে কিন্তু একদম বাছাই করে এগুলো করা হচ্ছে। দেখুন এই যে কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কালেকশনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এর যে ডিজাইনটা, ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন যে এটা গুজরাটি স্টাইল বা রাজস্থানি স্টাইলে এগুলো সব করা হয়েছে। এর যে বুটিকটা, এগুলো কিন্তু আপনারা চুমকির কাজ পেয়ে যাবেন। আর যে কাজটা পুরো কিন্তু একদম নতুনত্ব নতুনত্ব ডিজাইন। আর এর যে পিছনে প্রত্যেকটা কাজ একদম ফিনিশিং এর সঙ্গে আর খুব সুন্দর ডিজাইনিং করে করা হয়েছে। তো এইসব কালেকশন যদি আপনাদের দোকানে রাখতে পারেন তাহলে বেশি দেরি করবেন না, স্ক্রিনে নম্বর চলছে, ফটাফট আপনারা ফোন ওঠান আর পারচেসিং অর্ডার করে দিন। দেখুন, ডিজাইন খালি সুন্দর হলে চলবে না, তার সঙ্গে কিন্তু আপনাদের প্রত্যেকটা ফেব্রিকও ভালো হওয়ার আছে। আমাদের যে বাংলায় এডুকেটেড যেসব ভদ্রমহিলারা আছেন তারা কিন্তু এইসব কালেকশানগুলো কিন্তু খুব পছন্দ করেন, যেগুলো হবে কমফোর্টেবল, একদম এলিগ্যান্ট আর খুবই ভালো ফেব্রিক হওয়ার দরকার আছে। যেমন ধরুন টিচার বা যারা অফিস যান তাদের জন্য কিন্তু এইসব যে কালেকশানগুলো আছে না, একদম পারফেক্ট কালেকশান। দেখুন, আমাদের এখানে যে সব কালেকশানগুলো আছে প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভ। আপনারা এই সব কালেকশান আপনারা পিডিএফ নিয়ে নিন, পিডিএফ নিয়ে যে গড়িয়াহাট আছে বা বড় বাজার আছে, শ্যামবাজার আছে, আপনারা যে কোনো মার্কেটে গিয়ে এইসব কালেকশানগুলো একটু কম্পেয়ার করে দেখবেন। কম্পেয়ার করে দেখলে দেখবেন যে এর যে মানে ফেব্রিক আছে, ফেব্রিকগুলো তো খুবই এক্সক্লুসিভ, ডিজাইনও এক্সক্লুসিভ এবং দাম দাম কিন্তু একদম কমফোর্টেবল। আমাদের এখানে ব্লাউজ স্টার্ট হয়ে যাচ্ছে, মানে ডিজাইনিং যে ব্লাউজ স্টার্ট হয়ে যাচ্ছে পঁচাশি টাকার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। তো আপনি যদি আরো সমস্ত ব্লাউজের দাম জানতে হয় তাহলে কিন্তু আপনাকে স্ক্রিনের নাম্বারে আপনাদেরকে কিন্তু কল করতে হবে বা আপনাকে আজমেরা ফ্যাশনে ভিজিট করতে হবে। তাহলে বেশি দেরি করবেন না, আপনার আজমেরা ফ্যাশনের একবার ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে না হয় কিনবেন। আর যদি মনে করেন আসতে পারছে না, আমাদের এখানে সমস্ত রকম সুবিধা আছে, যেমন কি ধরুন অনলাইন, ভিডিও কলের মাধ্যমে, তো সমস্ত রকম পারচেসিং এর সুবিধা আছে, তো আপনারা পারচেসিং করতে পারেন। তাহলে দেরি হ্যাঁ ভালো কথা, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। কেননা বলুন তো, লাইক শেয়ার করলেন অনেকের কিন্তু উপকারে লাগে, কারণ অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে বলেছেন যে দিদি আরো কিছু দরকার, মানে তাদেরও তো দরকার আছে যে এখানে মানে আমাদের আজমেরা ফ্যাশনের সঙ্গে জুড়ে বিজনেস করা। তাহলে আর এই পর্যন্ত শেষ করছি, নেক্সট ভিডিওতে কিন্তু আবার আপনাদের সঙ্গে দেখা যাবে কোনো প্রোডাক্টের সাথে।